Duty officer
01। Police আসতেছে, মুখোশ খোলার দরকার নেই, থাক।
পুলিশ জাজমেন্টে আসুক।
যে মেয়েটাকে পুলিশের কাছে দিয়ে দেই, আসলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন, কিন্তু বিষয়টা অনেক সেন্সিটিভ, আসলে তো ভালো হয় আর কি।
বাবার কথা বলে সরলতার সুযোগ নিয়ে মানুষের কাছ থেকে প্রতারণা করে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। দর্শক, ঘটনাটি যদি সত্যি হয় সমস্ত খরচ আমি নিজে বহন করব। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন বাবার কথা বলে কিভাবে আজ এক নারী প্রতারককে আমরা ধরব হাতে নাতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
কি হয়েছে আপনার?
আমার আব্বু ট্রাক অ্যাক্সিডেন্টে দুইটা পা কাটা গেছে, এখন আবার মাঝে পর্যন্ত ইনফেকশন হয়ে গেছে ভাইয়া।
মানে বুঝলাম না, আপনার আব্বু ট্রাক অ্যাক্সিডেন্টে দুটি পা কাটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার মাজা পর্যন্ত ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা, এটা কি দেখি? এটা হচ্ছে আপনার আব্বু?
হ্যাঁ,
আচ্ছা, মানে কোথায় আছে আপনার আব্বু?
আগারগাঁও পঙ্গু হাসপাতালে আর তমা হাসপাতালে পা কাটা হয়েছে।
পাও কাটা হয়েছে। কতদিন পাও কাটা হয়েছে?
জুন মাসের 7 তারিখে পা কাটা হয়েছে।
জুন মাসের 7 তারিখে পাও কাটা হয়েছে। দেখেন, একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা, ভিক্ষা না করে তুমি হচ্ছে সৎ পাবে উপার্জন করো। আর উনি দেখেন নিজে একজন মেয়ে হয়ে বাবার জন্য তার লজ্জা শরম রেখে তিনি ভোরগার ভিতরে এবং হচ্ছে মানুষের কাছে সহযোগিতা চাচ্ছে। কারণ হচ্ছে কি জানেন, দেখেন উনি ওনার বাবাকে বাঁচাইতে চাচ্ছেন। আচ্ছা, যদি আপনার এই ঘটনা সত্যি হয়, আমার যারা দর্শকরা রয়েছে, আমার যারা অডিয়েন্সরা রয়েছে, আপনাকে অনেক সহযোগিতা করবে। অ্যান্ড যদি মনে করেন আপনি কোনো ধরনের প্রতারণা করছেন, তাহলে কিন্তু মানুষ আমাকেও ভালো চোখে দেখবে না, আপনাকেও ভালো চোখে দেখবে না। কারণ ঢাকা শহরে অহরহ প্রতারক বেড়ে গেছে। বাবার এই সমস্যা, মার এই সমস্যা, বোনের এই সমস্যা, এই ঘটনা কিন্তু অহরহ হচ্ছে। আপনার বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা।
কোথায়?
ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা। আচ্ছা, আপনি এখানে কি রয়েছে আমরা দেখ, এটা কি? এটা কি?
এটার ভিতরে ছবিটা রাখি আর
এটার ভিতরে ছবিটা রাখেন। আচ্ছা, আপনার বাবার যে প্রবলেমটা, আপনার কোথায় আছে বললেন?
আগারগাঁও পঙ্গু হাসপাতালে।
আগারগাঁও পঙ্গু হসপিটালে রয়েছে। আচ্ছা, আপনার ওখানে কে আছে এখন?
ওখানে আমার আম্মু আছে।
আপনার আম্মুর নাম্বারটা দেন তো আমাকে।
আমার আম্মুর ফোন নাম্বার মুখস্থ নেই আমার।
আপনার আম্মুর ফোন নাম্বার মুখস্থ নাই বা কোথাও লেখা আছে?
না না, আপনার নাম্বারটা চাইলে দিয়ে দিতে পারেন, পরে আমার
না, আমি এখানে আমার ক্যামেরা অন রয়েছে, অনেক দর্শক রয়েছে, কারণ হচ্ছে আমি ফোন দিব, যদি সত্যি হয় তাহলে।
আপনি চাইলে আপনার নাম্বারটা দিয়ে দিতে পারেন পরে আমার আম্মু
আমার নাম্বার হচ্ছে পরে দিব, কিন্তু এখানে যারা দর্শক রয়েছে আমার, সেই দর্শকগুলো হচ্ছে প্রমাণটা চাচ্ছে, বুঝছেন?
এখন তো আমার কাছে নাই, কিন্তু আপনার কাছে আপনার নাম্বারটা দিয়ে দিলেন তাহলে আমার আম্মুর নাম্বার দিয়ে ফোন দিলে আপনার কাছে আমার আম্মুর নাম্বারটা আসতো।
আচ্ছা, শ্যামলী কি হসপিটালে আছে?
আগারগাঁও পঙ্গু হাসপাতাল।
আগারগাঁও পঙ্গু হসপিটালে রয়েছে। আমি ওনার সাথে যাব, ওনার সাথে যোগাযোগ করব। অ্যান্ড হচ্ছে যদি ঘটনা সত্যি হয় হয়তোবা আপনারা দেখতে পাবেন, আর যদি ঘটনা মিথ্যা হয় তাহলে কে আপনাকে আমরা আইনের আওতায় আনার ব্যবস্থা করব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শিওর আপনি? আপনার নাম?
আমার নাম মিম।
আপনার নাম মিম। আপনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা। আপনার বাবার নাম?
আমার আব্বুর নাম সিলেন।
হ্যাঁ, বুঝি নাই।
সিলেন। সিলেন।
সিলেন্ট।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মায়ের নাম?
আমার নাম সীমা।
মায়ের নাম সীমা। জুন মাসের কত তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে?
জুন মাসের 7 তারিখে।
জুন মাসের 7 তারিখে। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এখন অ্যাক্সিডেন্ট হয়েছিল সিলেট।
সিলেট। কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
এই দুইটা ট্রাক, আমার আব্বু ট্রাক চালাইতো, ওই দুইটা ট্রাকে এসে ই করছে।
মানে আপনার বাবা একজন ট্রাক চালক ছিল, কিন্তু সামনাসামনি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কি হলো?
পায়ে মানে ওই যে পায়ের অবস্থা খুব খারাপ ছিল, তারপর আবার ওই যে রড ঢুকাইছিল,
একটু ক্যামেরায় তাকান। বলে
তারপরে এখন আবার মানে ওই যে ই করতে পারে না, ওই যে কি জানি বলে ব্যান্ডেজ করছিল যখন, তখন ময়লা ছিল, এই জন্য পরে আবার পা কাটা হয়েছে, এখন আবার মাজা পর্যন্ত ইনফেকশন হয়ে গেছে।
মাজা পর্যন্ত ইনফেকশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বাবার এই চিকিৎসা করার জন্য কত টাকা অর্থের প্রয়োজন?
অনেক টাকাই চলে গেছে, তারপর আবার অপারেশন করানো লাগবে বলছে অনেক।
অপারেশন করা লাগবে। এখন আপনার বাবাকে কোন ডক্টর দেখছে?
মাসুম ডক্টর।
মাসুম, মানে এটা হচ্ছে গিয়া পঙ্গু হসপিটাল মাসুম ডক্টর দেখছেন।
হ্যাঁ, আবার বলছে যদি অপারেশন করি তাহলে মানে ওই যে ওষুধ যেটা লাগবে ওইটা ফ্রি দিবে, আবার ওষুধ কিনলে মানে অপারেশনের টাকাটা ফ্রি দিবে।
যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা, ওনাকে আমি হসপিটালে নিয়ে যাব। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। উনি আসলে প্রতারক না অন্য কিছু, বিস্তারিত থাকছে এরপরে ভিডিওতে।